নীতি দিয়েই মনে হয় দেশ উন্নত হবে, ওদের বস্তা পচা নীতি দিয়েই মনে হয় দারিদ্র বিমোচন হবে, ওদের বস্তা পচা নীতি দিয়েই মনে হয় এই দেশের জনগণের বৈষম্য দূর হবে। অথচ আল্লাহর জাতে পাকের কসম, ইসলাম ছাড়া এই জাতির কোনো মুক্তি নাই, শরিয়া ছাড়া এই জাতির কোনো শান্তি নাই, খেলাফত ছাড়া এই জাতির উত্তরণের কোনো পথই নাই।
তাকবীর, নারায়ে তাকবীর, আলী হাসান উসামা
নামের স্লোগান দরকার,
মাদ্রাসা।
ব্যক্তির নামে স্লোগান না দেওয়ার অনুরোধ, কারণ আমরা যতদিন পর্যন্ত না মরব হক নিয়ে যে চিরকাল থাকতে পারবো কোনো গ্যারান্টি তো নাই। ফাইনাল হাইয়া লা তু'মানু আলাইহিল ফিতনা। সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, জীবিত মানুষ ফিতনা থেকে নিরাপদ না। সুতরাং ব্যক্তিকে প্রমোট দেওয়ার দরকার নেই। আমি কি, আমি কে, এটা বড় কথা না, আমি কি বলছি এটাই মুখ্য কথা, ওইটারই মাথায় রাখেন। ব্যক্তিকে এত উপরে ওঠানোর দরকার নাই যে কখনো আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা যদি হক থেকে সরে যাই আপনি আমাদের সাথে সরে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার সারা জীবন একটা চেষ্টাই করেছি, একটা চেষ্টাই, আমার যাতে কোনো অন্ধ অনুসারী তৈরি না হয়, আমি চেষ্টা করেছি এবং আমি মনে করি এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি সফল। আমার যাতে একটা অন্ধ অনুসারীও তৈরি না হয়, বরঞ্চ মহাব্বত হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য। যতদিন আল্লাহর পথে থাকবো, প্রয়োজনে আমার জন্য জান কোরবান করবে, সেটা আল্লাহকে রাজি করার জন্য, আমি না। আর যদি আমি হক থেকে সরে যাই, প্রয়োজনে আমার বিরুদ্ধে অবস্থান নেবে, সেটাও আমি কে এটার জন্য না, বরং আল্লাহকে রাজি করার জন্য। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক ছেলে পরে মুসলমান হয়েছে, সে বলেছিল, বাবা, বদরের ময়দানে তোমাকে পেয়েছিলাম আমার তরবারির নাগালের ভেতরে, চাইলেই একদম তোমার শেষ করে দিতে পারতাম, তো যতই হোক তুমি আমার বাবা, আমার জন্মদাতা পিতা, স্বজন প্রীতি করেছি, তোমাকে মারি নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ছেলে আমার, তোর কপাল ভালো রে, আমি যদি তোকে আমার তরবারির রেঞ্জের ভেতর পেয়ে যেতাম, নিজের তরবারির আঘাতে তোর মাথাকেই দেহ থেকে আলাদা করে ফেলতাম। কারণ আমি তোকে জন্ম দিতে পারি, কিন্তু যেই ছেলে আমার নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে, আমার নবীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, তার মাথাকে দেহ থেকে আলাদা করতে আমার মোটেও বিবেকে বাঁধবে না। এজন্য 70 জন বন্দী হয়ে বদর যুদ্ধ থেকে যখন এসেছিল মুসলমানদের হাতে, আল্লাহ রসুল তাদেরকে মদিনায় আনলেন। সাহাবীদেরকে বললেন, আরে কি করা যায়, শাস্তি কি দেওয়া যায় বলো তো? ওদের বিরুদ্ধে অ্যাকশনে যাব না ছাড় দিব না মুক্ত করব, কি করব পরামর্শ দাও তো। ওমর দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবগুলোর কল্লা ফালাইয়া দেন, তবে যার কাছের আত্মীয় যে তারে তার কল্লা ফালানোর দায়িত্বটা দেন। মানে একজন জল্লাদ সবাইরে সাইজ করবে তা না। এরপর নাম সহ বলেছেন, ও হলো আমার আত্মীয়, আমার অনুমতি দেন ওর কল্লা ফালাবো, অমুকের আত্মীয় অমুক ওর অনুমতি দেন, সে যাতে ওর কল্লা ফালায়। মানে কাছের মানুষকে কাছের মানুষকে নিজে হাতে শায়েস্তা করবে কেন? যাতে আল্লাহর জন্যই যে মুসলমানের মহব্বত হয়, আল্লাহর জন্যই ঘৃণা হয়, এটা যাতে মুসলমানের সামনে স্পষ্ট থাকে। এজন্য এই মানসিকতা যদি অর্জন করতে পারেন ইনশাআল্লাহ, আপনার দলও যদি আজকে ভণ্ডামি করে, আপনি দলকে জায়গার উপর হলুদ কার্ড না লাল কার্ড দেখায়া নিজের ইমানটা হেফাজত করতে পারবেন ইনশাআল্লাহ।
আর না হলে বলবেন দল জাহান্নামে গেলে আমিও জাহান্নামে। ওই যে কিছু কিছু বাতিল ফেরকা আছে, আমি নাম মুখে আনতে চাই না, সিলেটেও আছে, টুকটাক আছে, এরা এই জবাব দেয়, অমুক অমুক আশপাশের দেশের অমুক যদি জাহান্নামে যায় আমিও যাব জাহান্নামে, হুজুররা যা বলুক যা ফতোয়া দেখ সমস্যা নাই, অমুকের কথা দিয়ে আমাদের জীবন চলবে, এর জন্য মারপিট করা লাগলে মারপিট করব, ছাত্রদের মাথা ফাটানো লাগলে মাথা ফাটাবো, আলেমদের রক্তে রঞ্জিত করা লাগলে হাতাও করব, অমুক জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। আশা করি যারা বোঝার বুঝেছেন, আর যারা না বোঝার তাদের সামনে নামও বলার দরকার নাই। তো এরকম অন্ধ হয়েন না আল্লাহর ওয়াস্তে। হ্যাঁ, আমি ওনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, উনি আবার বিব্রত বোধ করার দরকার নেই, জাভেদ ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, কিন্তু আমি এটা মনে করেছি সবার সামনে স্পষ্ট থাকলে ভালো যে ব্যক্তিকে দরকার নেই, ব্যক্তিকে এত প্রমোট দেওয়ার দরকার নাই, আদর্শকে প্রমোট দেন ইনশাল্লাহ। আদর্শটাই মূল কথা। ব্যক্তি যদি আদর্শের সঙ্গে থাকে আলহামদুলিল্লাহ, আদর্শের বাইরে গেলে নাউজুবিল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? কারণ হকের বাইরে চলে গেলে, ধরেন জামাই মুসলমান বউ বেঈমান, যতই প্রেম থাক, যতই মহব্বত থাক, যতই রিলেশন থাক, চেষ্টা করা হবে তাকে ইমানদার বানাতে, যদি ফিরে না আসে কি হবে জানেন? কষ্ট করে তালাকও দেওয়া লাগবে না, কষ্ট করে তালাকও দেওয়া লাগবে না। ইসলামী কোর্টের কাজে যিনি হবেন, বিচারক হবেন, ফয়সালা দিবেন তোমাদের সংসার ইতিমধ্যে বরবাদ হয়ে গিয়েছে, কারণ একজন এক আদর্শে আরেকজন আরেক আদর্শে, একজন আল্লাহর পক্ষে আরেকজন ইবলিসের পক্ষে, এই সংসার বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সুতরাং এই সূরা তাহরিমের 10 নম্বর আয়াত থেকে শিক্ষা গ্রহণ হলো নিজের আদর্শের ব্যাপারে সচেতন হতে হবে। এই যে কেনান বাঁচে নাই, কেন বাঁচে নাই? জবাব আল্লাহ নিজে দিয়েছেন, হেন তুমি তাকে জন্ম দিতে পারো, কিন্তু ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার আহাল না। যারা আল্লাহকে মানে না, যারা নবীর নামে কালেমা পড়ে না, তারা আর যাই হোক তোমার জন্ম, তোমার ঘরে জন্মগ্রহণ করা, তোমার ঔরস থেকে জন্ম লাভ করা সন্তান হলেও তোমার আহাল হতে পারে না। সুতরাং আদর্শের ব্যাপারে সচেতন হবেন তো ইনশাআল্লাহ, হবেন তো ইনশাআল্লাহ। এই কথাগুলো এই যুগে এজন্য বুঝিয়ে বলা লাগে, অনেকে আছে বিভিন্ন দল টল করে, কিন্তু এই মানুষগুলো কখনো কোরআনের অপব্যাখ্যা করে ফেললেও তার দল তার ব্যাপারে নীরব থাকে, আর অন্যরা প্রতিবাদ করতে গেলে উল্টা ওই লোকরে ইসলামের দুশ্মন বলে চিত্রিত করার চেষ্টা করা হয়ে থাকে। নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াতের ব্যাখ্যা কি হবে রে ভাই? নবীর কাছে থেকে নবীর সঙ্গী হয়েও কেউ যদি গোমরা হতে পারে, আর নবী যদি তাদেরকে আল্লাহর গজব থেকে বাঁচাতে না পারে, তাহলে কিসের দল, কিসের সার্কেল, কিসের ধারা? পৃথিবীতে যে কোনো ব্যক্তি হক থেকে যদি সরে যায়, তার বিরুদ্ধে অবস্থান নেওয়া তার আশপাশের মানুষদের ইমান দায়িত্ব হয়ে যাবে। তাহলে এই উদাহরণ দিলেন কাফেরদের জন্য। পরবর্তী আয়াতে আল্লাহ ইমানদারদের জন্য একটা উদাহরণ দিলেন। তবে ইতিমধ্যে